আমার মোবাই আমাকে তিনটা কাফলে পেঁচাইয়া ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই ছেলে কই মেয়ে কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফলের বাসিন্দা বানায় জানা যা পড়ায় কবরের দেশে নিয়ে রাখবে এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাস বাগান বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সব কিছু থাকার সবাই চলে যাবে আর খবর নিবে না তবে হ্যাঁ যদি কিছু নেয় আমল করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন করণেওয়ালা মাদ্রাসা মসজিদ রেখে যাও আলে বলামা মা পানায় রেখে যাও এদের তো আচলবে কবরে তাও যদি না তাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা রহমতের নবী আম্মাজান এসা বলেন আমার হুজরা বসে নবী গুন গুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করতাম ইয়ার আসুজাল্লাহ আমি আয়সার কোন বেয়াজির কারণে আপনি কান্না করেন কায় না তো কেন আপনি কাটি আম্মাজান আয়সার জবাবে রহমতের নবী বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত আমার যখন মনে পড়ে চোখের বাড়ি ধরে রাখতে পারি না রে ময়দানটা কত যে ভয়ঙ্কর আমার উন্নতের কি হালাত হবে আয়সা আম্মাজান বলেন কেমন হালাত নবীজি বলেন হাসরের ময়দানে দাঁড়িয়ে আর সবাই ডুবে নারীরা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গৌরণে জমিনটা তাবা হয়ে যাবে নাজার মানদের মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়ে বলবে ওটা আর মালিক বেনামাজি গার গুলামর পেটেডা নদী বলে নদীকে আমার আল্লাহর আগান্বিত আওয়াজ দিয়ে ফেলবেন পুজোর আওয়াজ দিবেন বরং ভয়ঙ্কর আওয়াজ নবীজি বলেন আমার আল্লাহ এতটা রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন যে হাসনের ময়দানটা ফরফর করে খেঁপে উঠবে আওয়াজ। এমন অবস্থা হবে যে নবীদের কোন ঘুমা নাই সে নবীরাও কান্না শুরু করবেন আজ সালাম কান্না করবেন মূসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন মহু নবী কান্না করবেন উন্নতেরা পাগলের মতো দৌড়াবে কোথায় যাবে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আদম নবী বলবে আমি পারবো না সুপারিশ করতে পারবো না তারায় দিবেন দিবেন সর্বশেষ রহমতের নবী বলে নয়সা উন্নতেরা পাগলের মতো হয়ে যাবে এক পর্যায়ে তারা আমি মোহাম্মদের তালাস করতে পারি

আর আমি মোহাম্মদ কান্না করবো একবার বলবো না আমার কথা আমি বারবার বলবো আমার উন্নতির কি আমি আমার মাওলাকে বলবো আমার উন্নতির খবর কি আমার একটা উন্মত জানে জাহান্ন জাহান নামের একটা সিখিন্তির গরম সহ্য করতে পারবো আমার আল্লাহ তখন আমার কান্না সহ্য করতে পারবেন না তো বলবেন হে নদী কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আমাকে তখন আমার আল্লাহ বলবে যান আপনার উন্মাদ গুলো বাসাই করে করে জাহান নাম থেকে জান্নাতের পথে নিয়ে যান আমি তখন আদারবাই বাড়ি আবার গুনাগার উন্মগুলো দাসাই করে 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 কাউ কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো কারণ সূর্যের গরমে পা দিলে তুমি বর্ষ এতটা কঠিন আমার উন্মদুলোকে আমি ধরে ধরে হাউজে কাউসারের সারে কিনারা নিয়ে দাঁড় করাবো আমরা যারা এসা বললেন কোটি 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 মানুষের ভেতরে আপনার উন্মতেরা চিনবেন কিভাবে মুসানবির উন্মত ইসানবির উন্মত ইব্রাহিমের উন্মত কেমনি চিনবেন আপনারটা নব্রহ্মতের নবী বলেন হ্যা এসা আমার উন্মতেরা তুমি যারা অজু বানাইয়া পাঁচবেলার নমাজ আদায় করত তের ময়দানে তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝাল করতে থাকবে আমি দেখে দেখে ধরে ধরে বলব আমার উন্নতেরা হাউজে কাউসারের পানি আমার হাতে পান করে যাও হাউজে কাউসারের পরে আমি নিজে পেয়ালা ভরে ভরে পানি দিব আমার উন্মতেরা পান করবে এভাবে দিতে দিতে হঠাৎ করে উন্মতের লাইন এখন অনেক বড় মাঝখানে পর্দা পড়ে যাবে ফেরেস তারা পর্দা দিলা কেন উন্মত এখনো তো বাকি আছে ওদেরকে পানি পান করাবো ফেরেস তারা বলবেন এই উন্মত গুলো আপনার আসল উন্মত না এগুলো ভেজা আপনি দুনিয়ার থেকে রিটায়ার পরে এই উমগুলো জাহান নামের চলতে চলতে এতটাই বেপরোয়া হয়ে গেছে নিজে নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তে তাও পছন্দ করে নাই নিজেও দাঁড়িয়ে রাখে নাই অন্য দাঁড়িয়ে রাখবে তাও পছন্দ করে নাই নিজে হালাল খায় নাই অন্য হালাল খাবে তাও পছন্দ করে নাই রহমতের নবী বলে নাই সাহ তখন আমি রাগান্বিত হইয়া বলব সহক নবী বলবেন ভেঙে যা তোরা উন্মত না ও মনোরগঞ্জের মুসলমান না বোনেরা বৃদ্ধ দাবা দীরা যুবক বাবারা জানি না ওই কাতারে কে পড়িয়া যাব যদি তারাইয়া দেয় তোমার আমার কপালে যদি ওই ধমকটা করিয়া যায় আমার মাওলা গাই আওয়াজ বলবেন বলবে জাহান নামের জাহান নামের সিকালটা লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যায় ওখানা কাফার ইলা জাহান নামা করে আল্লাহর বান্দারা সূর্যের গরম সহ্য করতে পারো না তাঁতের বাড়ি সইতে পারো না মশার কামড় সহ্য করতে পারো না জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করো বাবা এখনো যদি আল্লাহর আগামের ভয়ঙ্রে আসে দুই ফোটা চোখের পানি ছেড়ে গোপনে আবার মালিকের কি মনে মনে বল হে আল্লাহ জীবনে কত গুনে করলাম দাঁড়ি কাটলাম নামাজ সারলাম বে পর্দায় চললাম ওলামায় আমরা কত বুঝান বুঝাইলে তার বড় নামাজ করি নাই দাঁড়িয়ে রাখি নাই পর্দায় চলা বন্ধ করি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারব না পর্দায় চলবো না দাঁড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিয়া পর্দ আনিব না ওনা কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ন্যাডির তরিকা মেনে চলবো রে বাবা এ দায়াতের মালিক আমার আল্লাহ কপাল যদি ভালো হয় তো বা করে কয়দিন দুনিয়ার বাহাদুরি করবা চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ এই জীবনে কত যুবকের জানাজা পড়ায় কবরে রাখলাম রে বাবা দানে বানে তাকায় দেখো কত আপঞ্জন বন্ধুরা চলে গেল একদিন তোমার চলে যাওয়ার দাগ চলে আনলে ওই দিনটা আসার আগে তাও না করে দাও মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া ওলামায় গ্রামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে জীবনটা ধরাও মরিয়া গেল তুমি অমর হয়ে থাকবে নবীর আদর্শের মালা গলায় লাগাও আর নানাও না তারিখ না বেপরটা চলিও না রে বাবা করে না ও বিদ্য বাবা কি ও পর্দার আড়ালের মা বলে আপনার মতো কত মা স্বামীমাল হেফাজত করে পর্দা করে নামাজ করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না ওর সঠিক পথে চলেন স্বামীমাল হেফাজত করেন সন্তানটাকে আদর্শবান কোরআন কর্নেওয়ালা ডাক্তার বানায় যান ইঞ্জিনিয়ার বানায় যান পরে সন্তান দোয়া করবে নামাজ পড়বে জীবনটা ধন্য হয়ে যাবে ও আল্লাহর পান্দারা বা করার মতো যদি অন্তর তৈরি হয় মনা থেকে অন্তরে যদি না থাকে খাতি তওবার নিয়র যাদের আছে দুটো হাত আবার আল্লাহকে দেখাইয়াও আয় আল্লাহ আমাদের গুলো কবুল করে নেন বা কবুল করে নেন تَوَالَّذَا رُفَعَ مُزْبُطِيَةً جَلَاتَهُ فِدْعَنْ آمِينَ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى سَيِّدِ الْأَنْبِيَاءِ وَالْمُرْسَلِينَ وَعَلَى آلِهِ وَأَصْحَابِهِ أَجْمَعِينَ يَا أَرْحَمَ الْرَّاحِمِينَ يَا أَرْحَمَ الْرَّاحِمِينَ يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة